মাসরুম করাই মাশরুম মশলা কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। তো নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো মাশরুম কড়াই মাশরুম মশলা। তো লাস্টে আমি একটা ইনগ্রিডিয়েন্টস যোগ করব যাতে পুরো রেস্টুরেন্টের স্বাদ এনে দেবে। তাই জন্য অনুরোধ রইল ভিডিওটাতে মানে রান্নাটাতে পুরো আমার সাথে থাকার জন্য। তো শুরু করে দিই কড়াই মাশরুম মশলা। আমি একটা মশলা বানিয়ে নেব, কড়াই মশলা। তার জন্য এক ভাগ নিলাম জিরে, মানে 1 চামচ জিরে নিয়েছি, 1 টেবিল স্পুন, আর 2.5 চামচ বা 2.5 টেবিল স্পুন নিয়েছি ধনে, আর হাফ স্পুন নিয়েছি মৌরি। এটাকে ড্রাই রোস্ট করব। কয়েক সেকেন্ড পর 1 স্পুন 1.5 স্পুনের মতো গোলমরিচ দিয়ে দিলাম। 40-50 সেকেন্ড পর 5টা ছোটো এলাচ দিয়ে দিলাম এর সাথে। এটাও কয়েক সেকেন্ড নেড়ে নেব। এই সময় মশলাটা যাতে সব দিক সমানভাবে মানে শুকনো খোলে মানে ড্রাই রোস্টটা হয়, তাই জন্য একটু অল্প নুন মিশিয়ে দিলাম। আর এটা অনেক দিন ধরে স্যাঁতস্যাঁতেও হবে না মশলাটা, এবং মশলাটা ভালো থাকবে, সেলফ লাইফ ভালো থাকবে। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব, ঠান্ডা করে নেব মশলা। 3টে শুকনো লঙ্কা ফাটিয়েও একটু হালকা শুকনো খোলায় ভেজে নেব। 2 চামচ মতো কাসুরি মেথিও একটু ড্রাই রোস্ট করে মিশিয়ে নেব, মিশিয়ে গুঁড়িয়ে নেব মশলাটা। আমাদের কড়াই মশলা রেডি। এবার এটাকে গুঁড়ো করে নেব। আমি মাশরুম কড়াই মশলা বানাবার জন্য এরকম মাশরুমকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। যদি খুব ওই বাটার মাশরুমের মধ্যে তো অনেক সময় নোংরা থাকে, এই মাশরুমের মধ্যে সেরকম নোংরা ছিল না, তবুও ধুয়ে নিয়েছি ভালো করে। যদি ময়লা থাকে তো এটা একটু ময়দা আটা গুঁড়ো রগড়ে নিয়ে, ওর ওপর রগড়ে নিয়ে ভালো করে ধুয়ে নেবে, তাহলে ময়লাটা খুব তাড়াতাড়ি চলে যায়। আর একটা কথা, আমি এই যে শক্ত জায়গাগুলো একটু করে কাট লাগিয়ে দেবো, বাদ দিয়ে দেবো, দিয়ে এটাকে কুচিয়ে নিচ্ছি। আমি মাশরুমগুলোকে এরম করে কেটে নিয়েছি, এটার কাট করে দিয়েছি লাস্টের দিকগুলো, তো এরম করে কেটে নিয়েছি সমস্ত মাশরুমকে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে 1 চামচ জিরে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করছি। জিরেটা অল্প হালকা ভাজা গন্ধ বেরোলে তারপর আমি মিহি করে কাটা পেঁয়াজ দিয়ে দেবো দুটো। এবার এটা ভালো করে হালকা রং আসা পর্যন্ত ভাজবো।
ঠিক এই সময় আমরা একটু 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো আদা থেঁতো করেছি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর রসুন 6 কোয়ার মতো করেছি, এটা এই সময় দিয়ে দেব। থেঁতো করে নিয়েছি আমি, এটা তোমরা বাটতেও পারো, থেঁতো করলে বেশি টেস্ট হয়। আরও 1 চামচ দিয়ে দিলাম পুরো, তাহলে 1.5 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর 6 থেকে 8 কোয়া রসুন একসাথে থেঁতো করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি দেব 1 টেবিল স্পুন শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, আর দেব হাফ স্পুন হলুদ। দিয়ে ভালো করে এদের মশলাটা ভেজে নেব এর সাথে, পেঁয়াজ রসুনের সাথে। এই সময় একটা কুচনো টমেটো দিয়ে দেব। এই সময় পরিমাণ মতো নুন দিয়ে দেব আর টেস্ট ব্যালেন্স করার জন্য মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো। দিয়ে নেড়ে নেব। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পরে টমেটো পিউরি দিয়ে দেব বেশ খানিকটা। এটা টমেটোটাকে আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। 5 মিনিট পরে ফিরে এলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমাদের এই মশলাটা, কড়াই মশলা রেডি। প্যান বসিয়ে দিয়েছি, প্যানে খানিকটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেলই ব্যবহার করছি। এবার টেম্পারেচার হাই থাকবে এই সময়। তেল গরম হয়ে গেলে আমি মাশরুমগুলোকে ছেড়ে দেব। তেল কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে, কারণ মাশরুম যেহেতু বেশিরভাগটাই জল, তো এই ক্ষেত্রে যদি হালকা আঁচে ভাজো তাহলে জল ছেড়ে দেবে তাড়াতাড়ি। দিয়ে নেড়ে নেড়ে ভাজতে হবে হাই ফ্লেমে। মিনিট কয়েক ভাজার পরেই বোঝা যাবে জল আস্তে আস্তে কম হয়ে যাবে, জল বেরিয়ে আসবে।
মিনিট খানেক বাদেই মাশরুমগুলো থেকে জল বেরিয়ে গেছে। এই জলটা শুকনো পর্যন্ত নেড়ে নেড়ে আমরা মাশরুমটা ভেজে নেব। মাশরুমে জল মরে গেলে, মানে জলটা শেষ হয়ে গেলে, এইবার আমরা একটা ক্যাপসিকামকে এরম কিউব করে কেটেছি, এই ক্যাপসিকামটা দিয়ে দেব। আর একটা বড় পেঁয়াজকে এইরকম কিউব করে কেটেছি, এটাও দিয়ে দেব। দিয়ে এর সাথে মিশিয়ে ভাজতে থাকবো বা নাড়তে থাকবো। এই সময় পরিমাণ মতো নুনও দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম কিউব করে কেটেছি, সেটাও দিয়ে দেব। দিয়ে মিশিয়ে নেব, নিয়ে ফ্রাই করব। এটা মিনিট 2-3 ধরে ফ্রাই করে নেওয়ার পরে আমরা যে কড়াই মশলাটা বানিয়েছিলাম সেই কড়াই মশলাটা আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আবার এই মশলার সাথে ফ্রাই করব। মিশিয়ে নিয়ে এবার একটু ভেজে নিয়ে আমি পরিমাণ মতো গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার আমি প্রথমে যে কড়াই মশলা বানিয়ে রেখেছিলাম সেটা 1 স্পুনের মতো দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে শুকনো করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কড়াই মাশরুম মশলা। শেষে আমি একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস দেব, সেটাতে পুরো রেস্টুরেন্টের মতো স্বাদ এনে দেবে এই কড়াই মাশরুম। মিনিট দুয়েক পর জলটা শুকিয়ে এলে 1 স্পুন বাটার আর ফ্রেশ কুচনো ধনে পাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের কড়াই মাশরুম। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? অতি অবশ্যই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ পুরো ভিডিওটাতে। আর এই বাটারটা কিন্তু রেস্টুরেন্টের স্বাদ এনে দেবে ফিনিশিংয়ে। আর আমি এক্ষুনি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। এবার একটা ধনে পাতা দিয়ে সাজিয়ে দিলাম লাস্টে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? কড়াই মাশরুম বাড়িতে বানিয়ে দেখো প্লিজ একবার অন্তত। কেমন লাগলো আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। এখনকার মতো আমি আসছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।